আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য নুরসের সিলেক্টেড ডিজাইন নিয়ে এসেছি। নুরসের সিলেক্ট পাটওয়ার কালেকশন হবে এগুলো প্রত্যেকটাই Noors TEHAANI ব্র্যান্ডের লাক্সারিয়াস শিফনের মধ্যে এগুলো প্রত্যেকটাই কালেকশনগুলো হবে। পাঁচটি ডিজাইন আছে, পাঁচটি কালার আছে, প্রত্যেকটা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে J S trading, WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে, J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে টু, Noors TEHAANI ব্র্যান্ডের লাক্সারিয়াস শিফনের মধ্যে সিলেক্টেড পাটোয়ার কালেকশন হবে এগুলো প্রত্যেকটাই গর্জেসের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা ফর্টি ফাইভ ফর্টি সিক্স মধ্যে এগুলো আপনারা প্রত্যেকটা লংগুলো পেয়ে যাবেন। বডি কিন্তু আপনারা ফিফটি প্লাসের মতো বডিগুলো আপনারা করে নিয়ে নিতে পারেন। অল ওভার সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, কাপ্তান গলা হবে, এটা হচ্ছে কাপ্তান গলা, মিডল পোর্শনে সম্পূর্ণ গর্জেসের মধ্যে ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে মিডল পোর্শনটা সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা। ফেব্রিক যেটা আছে সম্পূর্ণ প্রিন্টেড শিফনের মধ্যে এগুলো ফেব্রিকটা আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা অল ওভার সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, প্লাস টার্সেল ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা অল ওভার গর্জেসের মধ্যে ওয়ার্কটা করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে হাতাটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। এখানে দুটার হাতার কাপড় একসাথে দেওয়া আছে। প্যান্টের যে কাপড়টা আছে জ্যাকওয়ার্ডের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়। ওনাটা দেখিয়ে দিচ্ছি, লং ফেব্রিকের মধ্যে ওনাটা হবে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে আপনারা ওনাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা, গর্জেসের মধ্যে ওনাটা হবে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওনাটা ওয়ার্কটা করা আছে, গর্জেসের মধ্যে ওয়ার্কটা করা আছে। ওনার এভাবে চারপাশে এভাবে টার্সেল ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাবেন, ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওনাগুলো হবে। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে হবে। এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে ফাইভ, ডিজাইন নাম্বারটা হবে ফাইভ। নুরসের লেটেস্ট পাকিস্তানি ড্রেস হবে, ঈদ ওয়েডিং কালেকশন হবে এগুলো প্রত্যেকটা। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, লং এগুলো প্রত্যেকটার ফর্টি ফাইভ ফর্টি সিক্স পর্যন্ত হবে। অল ওভার সম্পূর্ণ গর্জেসের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। খুবই সুন্দর সুন্দর ওয়ার্কের মধ্যে এগুলো ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা স্টোন ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা, ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। মিডল পোর্শন সম্পূর্ণ হেভি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা থাকবে। এটা হচ্ছে নিচে প্যানেল, ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পিঠের মধ্যে গর্জেসের মধ্যে ব্যাক সাইডে ওয়ার্কটা করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, স্লিভস পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্লিভস পার্টটা, গর্জেসের মধ্যে স্লিভস পার্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, জ্যাকেটের মধ্যে প্যান্টের কাপড়। ওড়নাটা সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের মধ্যে ওড়নাটা হবে, গর্জেসের মধ্যে আপনার ওড়নাটা পেয়ে যাবেন। ওনার চারপাশে এভাবে ঝুল পেয়ে যাবেন, গর্জেসের মধ্যে ঝুলগুলো হবে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে এগুলো ঝুলগুলো পেয়ে যাবেন। এটা আপনাদের রিকোয়েস্টের কারণে আমরা আবার রিস্টক করেছি। শিফনের মধ্যে হবে, লাক্সারি শিফনের মধ্যে ওনাটা হবে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে আপনার ওনাটা পেয়ে যাবেন, গর্জেসের মধ্যে আপনারা ওনাটা হবে। নেক্সট আপনাদেরকে নেভি ব্লু টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে সিক্স, Noors TEHAANI luxury শিফনের মধ্যে এগুলো প্রত্যেকটাই কালেকশনগুলো হবে।
যাদের যেটা লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, নেভি ব্লু টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে, খুবই গর্জিয়াসের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। ফিনিশিং ওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা আছে। পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে ইনার পার্টগুলো থাকে না, জাস্ট আপনাদেরকে ইনার পার্টটা আলাদাভাবে নিয়ে নিতে হবে। ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, গর্জিয়াসের ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কগুলো করা থাকে। ইনারটা দিলে কিন্তু কালারটা আরও বেশি ফুটে উঠবে। অল ওভার গর্জিয়াসের মধ্যে এটা এই কালারটা হবে। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে নিচে প্যানেলটা, খুবই গর্জিয়াসের মধ্যে আপনার নিচে প্যানেলটা পেয়ে যাবেন। স্লিভস পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্টটা, খুবই গর্জিয়াসের মধ্যে স্লিভস পার্টটা হবে। এটা হচ্ছে স্লিভস পার্ট, ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওয়ার্ক করা আছে, প্লাস এখানে র সিল্কের মধ্যে কাপড়টা প্রিন্টেড কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভস পার্ট। প্যান্টের কাপড়টা ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা প্রাইসগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে সাত হাজার নয়শো টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইসগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে সাত হাজার নয়শো টাকা। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, গর্জেসের মধ্যে আপনার ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, ফিনিশিং ওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা থাকবে। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্সড হবে সাত হাজার নয়শো টাকা। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে ফোর, ডিজাইন নাম্বারটা হবে ফোর। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। প্রত্যেকটা লং কিন্তু আপনার ফর্টি ফাইভ ফর্টি সিক্স মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। মেহরুন টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে ইনার পার্টগুলো থাকে না, ইনার পার্টটা আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে, ব্যাক সাইডের ছিটা ওয়ার্কের মধ্যে ওয়ার্ক করা। এটা হচ্ছে স্লিভস পার্টটা, গর্জেসের মধ্যে আপনার স্লিভস পার্টটা পেয়ে যাবেন। মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, জ্যাকওয়ার্ডের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। গর্জেসের মধ্যে প্যান্টের কাপড়টা হবে। ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, কন্ট্রাস্ট টাইপের মধ্যে ওড়নাটা হবে, গর্জেসের মধ্যে, খুবই গর্জেসের মধ্যে আঁচল পাটে ওয়ার্কটা করা আছে। চারপাশে এভাবে টার্সেল ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্সড হবে সাত হাজার নয়শো টাকা, সাত হাজার নশো টাকা। প্রত্যেকটারই প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে সাত হাজার নশো টাকা। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, আবারও বলে দিচ্ছি এগুলো প্রত্যেকটা লং কিন্তু ফর্টি সেভেন ফর্টি সিক্স মধ্যে এগুলো প্রত্যেকটা লংগুলো পেয়ে যাবেন। খুবই গর্জেসের মধ্যে ওয়ার্কটা করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা, হেভি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা, অল ওভার সম্পূর্ণ বডিতে কিন্তু গর্জেসের মধ্যে ওয়ার্কটা করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ফিনিশিং ওয়ার্কের মধ্যে আপনারা ব্যাক সাইডটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, বুকের মধ্যে কিন্তু খুবই গর্জেসের মধ্যে বুকে কিন্তু কাজটা করা আছে। এটা হচ্ছে বুকের ডিজাইনটা, আর নিচে প্যানেলটা হচ্ছে এটা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া যাবে, ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে কিছু টাকা অ্যাডভান্স পে করে আপনাদেরকে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে হবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি যে ভিডিওগুলো আছে প্রত্যেকটাই কিন্তু এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওনার যে ফেব্রিকটা আছে সম্পূর্ণ অর্গেঞ্জার মধ্যে ওনার ফেব্রিকটা আপনারা পেয়ে যাবেন। প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে ওনাটা হবে। এটা হচ্ছে ওনাটা। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্সড হবে সাত হাজার নয়শো টাকা, সাত হাজার নয়শো টাকা। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, Mirpur Bus stand, Dhaka বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।